নিখোঁজ কিশোর ক্রিকেটারের রহস্য মৃত্যুতে ধুন্ধুমার এসএসকেএম। জানা গিয়েছে, শনিবার সকাল থেকে নিখোঁজ ছিলেন ওই কিশোর। দেহ মর্গে নিয়ে যেতে বাধা দেয় পরিবারের লোকজন। এরপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। জানা গিয়েছে, হাসনাবাদের মিনাখান নপাড়ার বাসিন্দা বছর পনেরোর দেব ঘোষ বিভিন্ন ক্লাবের হয়ে ক্রিকেট খেলত। দেবের মায়ের দাবি, শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়েছিল টালিগঞ্জে খেলতে যাবে বলে। এরপর থেকে আর কোনো হদিশ মেলেনি। মোবাইল ফোনও সুইচ অফ ছিল। পরিবারের আরও দাবি, হাসনাবাদ থানায় অভিযোগ জানাতে গেলে বলা হয় চব্বিশ ঘন্টা না গেলে নিখোঁজ ডায়েরি নেওয়া হবে না। তারপরেই রবিবার পরিবারের কাছে খবর আসে ছেলে এসএসকেএম হাসপাতালে ভর্তি। হাসপাতালে গিয়ে জানা যায় কেউ বা কারা ছেলেকে সায়েন্স সিটিতে বাস থেকে নামার পর তুলে নিয়ে যায়। তারপর মানিব্যাগ এবং মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। সেখানেই কিছু খাওয়ানো হয়েছিল বলে অভিযোগ। পরিবারের আরও অভিযোগ, দেবকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে আনা হলে প্রথমে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়। তখনও সুস্থই ছিল, কিন্তু হঠাৎ করে বেলার দিকে শ্বাসকষ্ট শুরু হয়। তারপরে মৃত্যু হয় দেবের। খাবারে বিষক্রিয়ার জেরে মৃত্যু হয়েছে বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। পরিবারের অভিযোগ, না জানিয়ে দেহটি মর্গে নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এসএসকেএমে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় পরিবারের সদস্যদের।
আমি ওকেও আমরা জিজ্ঞেস করলাম, বললো মা আমাদের পাঁচজনে তুলে নিয়ে গেছিলো আমাকে, তারপর আমাকে কি করেছে, ফোন ফোন মানি ব্যাগটা বের করে নিয়েছে, ও তখনও হুঁশ আছে। তারপরে বলছে মা আমাকে, তারপরে ওরা কি করেছে, কখন এসে সায়েন্স সিটি ছেড়ে দিয়ে গেছে, আমি কিচ্ছু জানি না। এখানে ডাক্তার বলছে ওকে মনে হয় ধরে নিয়ে গিয়ে যে যা দু তিন ঘন্টা রেখেছে, কিছু হয়তো ওকে খাইয়ে ছেড়ে দিয়েছিল, ওই জন্য ও ঘোর হয়ে গেছে। ওরা ওটা অনুমান করছে, মানে ওষুধ টষুধ দিয়ে ওরা এটা বললো।